এটার সাথে মিক্স করে নিলে কাজটা দ্রুত ফাস্ট করবে আর কি, একটা গিফট এভাবে।
মানে এখান থেকে একটা নিলে একটা গিফট,
তিনটা যদি সেক্ষেত্রে আমি ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো।
তিনটা যদি একসাথে নেয় একটা প্যাকেজ।
হ্যাঁ, 2400 টাকা।
আচ্ছা,
ভাই একটা body cream নিয়ে আসছি, যেটা kem cot thai body cream, ভিয়েতনামের, খুব বর্তমানে ভাইরাল।
ভাইরাল
দ্রুত ফর্সা হতে চাচ্ছেন, অল্প কিছুদিনের মধ্যে দবদবে সাদা হতে চাচ্ছেন, তাদের জন্য একটা বেস্ট একটা
kem cot thai 100টা নাইট ক্রিম বলেন, এটার উপাদান এই যে ইয়েলো, এগুলা কি?
100 নাইট ক্রিম। এটা আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সেলিম ভাই আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
কি বিষয় নিয়ে আবার?
আজকে ভাই একটা body cream নিয়ে আসছি, যেটা kem cot thai body cream, ভিয়েতনামের, খুব বর্তমানে ভাইরাল। টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রামে অনেক ভাইরাল একটা প্রোডাক্ট চলতেছে ইনশাল্লাহ, আমরা অনেক বিক্রি করতেছি। একটা body cream নিয়ে আসছি আপু এবং ভাইয়াদের জন্য। যে সকল আপুরা আপনার দ্রুত ফর্সা হতে চাচ্ছেন, অল্প কিছুদিনের মধ্যে দবদবে সাদা হতে চাচ্ছেন, তাদের জন্য একটা বেস্ট একটা body cream.
ওকে, কেম কট থাই প্রচুর ভাইরাল।
এই বডি ক্রিমটা 100টা বডি ক্রিমের উপাদান বা নাইট ক্রিমের উপাদান দিয়ে বডি ক্রিমটা তৈরি করছে কোম্পানি, ঠিক আছে?
ওকে ওকে, এটা তো বাজারে বর্তমানে অনেক ডুপ্লিকেট প্রোডাক্ট চলে আসছে, আপনার এখানে কি অরিজিনাল সব?
ইনশাল্লাহ অনেক ভালো কাজ করে এটা। হ্যাঁ, ডুপ্লিকেট আছে, হ্যাঁ হ্যাঁ, আমরা ইনশাল্লাহ ভালোটা বিক্রি করি। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ অরিজিনালটা বিক্রি করি আমরা, ঠিক আছে?
ওকে, অরিজিনালটি পেয়ে যাবেন ভিউয়ার্স, যেখান থেকে নেন না কেন অরিজিনালটা দেখে নেবেন।
হ্যাঁ, অরিজিনালটা পেয়ে যাবেন, ভালোটা পেয়ে যাবেন, দেখে নেবেন।
হ্যাঁ, kem cot thai 100টা নাইট ক্রিম বলেন, এটার উপাদান এই যে ইয়েলো, এগুলা কি?
100টা নাইট ক্রিম। এটা আপনার সিরাম মিক্সড করা দেওয়া, মিক্সড করে দিচ্ছি, কোম্পানি মিক্সড করে।
সিরাম মিক্সড করা এটার সাথে, প্রত্যেকটা দেখেন বডি ক্রিমের সাথে সিরাম মিক্স করা, আলাদা সিরামে ফার্স্টের টাইমে তো আলাদা ছিল।
অনেক সময় আপনার সিরাম আসে, এগুলোটা সিরাম আসে, অনেক সময় আসে না, ঠিক আছে? এটা সিরামটা আসে, আবার আসে, অনেক সময় বন্ধ হয়ে যায়, অনেক সময় মিলিয়ে দেয় কোম্পানি, অনেক সময় দেয় না, এই আর কি অবস্থা, যে সময় যেটা আসে আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এটা কিন্তু সিরাম অ্যাড করা আছে অলরেডি।
হ্যাঁ, সিরাম অ্যাড করা দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ, তো ঠিক আছে, এটার মূল কাজটা কি বললেন?
এটা আপনার এটা ফেয়ারনেস করবে বডিটাকে, অল বডিটা ফেয়ারনেস করবে, দ্রুত ফাস্ট দবদবে সাদা হতে চান তাদের জন্য একটা best body cream.
dark স্পটগুলো তো রিমুভ হবে না, যেহেতু 100টা নাইট ক্রিমের উপাদান আছে।
হ্যাঁ, অবশ্যই দূর হবে ইনশাল্লাহ। নাইট ক্রিম উপাদান দিয়ে তৈরি, অনেকগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়ে এটা তৈরি আর কি, ঠিক আছে?
ওকে
থাইল্যান্ডের এটা অনেক ভালো চলতেছে ইনশাল্লাহ ভাই, এই জন্য আমরা ভিডিওতে আনছি আর কি, ঠিক আছে?
ওকে, এটা কি শুধু বডিতে ইউজ করবে?
অল বডিতে, ফেজে না, এটা পাওয়ারফুল তো একটা body cream, এটা ফেজে দেওয়া যাবে না, বডিতে গলা থেকে ফেসটা ছাড়া সব জায়গায় দিতে পারবে ইনশাল্লাহ।
ফেস? হুম, ওকে, অনলি বডিতে ইউজ কর। ওকে, বডিতে শুধু ইউজ করবেন।
হ্যাঁ, অল বডিতে প্রাইভেট পার্ট সহ ইনশাল্লাহ ব্যবহার করতে পারবে, এটা কোনো সাইড ইফেক্ট।
ওকে, সাথে এগুলো কি?
এটা একটার সাথে একটা গিফট আছে আর কি, হ্যাঁ, ক্লোভ, যেটার সাথে মিক্স করে নিলে কাজটা দ্রুত ফাস্ট করবে আর কি, একটা গিফট এভাবে।
ক্লোবজি, মানে এখান থেকে একটা নিলে একটা গিফট।
হ্যাঁ, ঠিক আছে, আর কোনো অফার নেই, আর কোনো অফার না, না অফার এটা দেওয়া যাবে না, দিও না, ঠিক আছে?
ওকে, আর কি অফার আছে? আর কোনো অফার নাই? দুইটা তিনটা নিলে? ওকে,
কই নিয়ে আমি মাল দেখ অরিজিনালটা দেখা দিলাম।
দুই, তো ঠিক আছে ভিউয়ার্স, একটা নিলে কিন্তু একটাই গিফট। হ্যাঁ, তো ঠিক আছে, আমরা এখন সিঙ্গেল প্রাইজে যাব।
জায়গা মতো
সিঙ্গেল প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নেই।
আচ্ছা, আমার নাম হলো মোহাম্মদ সেলিম, আমার দোকানের নাম ল্যাসেল beauty shop, Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, Dhaka Demra staff quarter, দোকান নম্বর 48, দ্বিতীয়তলা,
ওকে, 48 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন।
দোকান দ্বিতীয়তলা,
আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আগে দিতে হবে, ঠিক আছে?
ডেলিভারি চার্জ কীরকম?
ডেলিভারি চার্জ হলো ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ঠিক আছে?
ওকে
আর বডি ক্রিমটা আমি একটু ওপেন করে দেখাচ্ছি, হ্যাঁ, একদম অসাধারণ, এটার কোয়ালিটি আছে অনেক।
ওকে, এটা তো চার্জ জাতীয় না প্লাস্টিক?
হ্যাঁ, তা প্লাস্টিকের মধ্যে একটু হেভি হেভি প্লাস্টিক, হ্যাঁ, একদম ক্রিমের একটা মাখনের মতো একটা কালার, হ্যাঁ, ঠিক আছে?
প্লাস্টিকের ভিতর। আচ্ছা ওকে, এটা মিক্সড করলে কিন্তু ইয়েলো কালার হবে।
হ্যাঁ, মিক্সড করলে একদম ইয়েলো কালার হবে, একদম কোয়ালিটি অনেক বেটার একটা কোয়ালিটি।
হ্যাঁ, কারণ সিরামটা ভালো মতো মিক্সড করে নেবেন।
এটা মিক্স করে নিতে হবে, আমি বডিতে অ্যাপ্লাই করলাম, ঠিক আছে?
হ্যাঁ, এটা
মিশে যাবে, ঠিক আছে। অনেক স্মেলটা একদম অসাধারণ,
স্মেলটা খুবই অসাধারণ একটা স্মেল,
একদম স্কিনের সাথে মিশে যাবে। অনেকটা সাদা হয়ে থাকে, সেটা থাকবে না, এটা একজাস্ট মিশে যাবে। আর যেটা 2 নম্বর, এটা ফ্যাকাশে থাকবে, সাদা হয়ে থাকবে, মিশবে না।
ওকে, ফ্যাকাশে থাকবে, স্কিনের সাথে ম্যাচিং হয়ে যাবে।
হ্যাঁ, ম্যাচিং একদম ম্যাচিং হয়ে যাবে, দেওয়া যাবে, বুঝা যাবে, ময়শ্চারাইজার রাখবে বডিটা, এবং স্কিনে ফেনাস করে খুবই ভালো মানের, এটা মাখনের মতো একদম কোয়ালিটিটা তো দেখতেই পাচ্ছেন।
ওকে ওকে, তো অনেকটা মাখনের মতো দেখা যাচ্ছে। ওকে, এই যে সিরামগুলো আছে, সিরামগুলো কিন্তু এলোমেলো আছে।
হ্যাঁ, ক্রিমগুলো দেওয়া আছে।
এটা আপনারা একটা চামচ দিয়ে, শুকনো একটা চামচ দিয়ে, ভিজা চামচ না, ভালো মতো মিক্সড করবেন, মিক্সড করে তারপরে ইউজ করবেন, কারণ সিরামটা ভালো মতো মিক্সড হতে হবে।
মিক্স করে নেবেন।
তো ঠিক আছে, আমরা এখন সিঙ্গেল প্রাইসে যাই নাকি?
তো সিঙ্গেল প্রাইস হলে গিয়ে আপনার ছিল অনলি 800 টাকা নিচ্ছি আমরা, আগের ভিডিওতে 950 ছিল, এখন 800 টাকা নেবো ধামাকা অফারে।
অন্যান্য শোরুমে এগুলোর প্রাইস কিরকম?
এই অনেকে ভাই কোয়ালিটি আছে এগুলোর মধ্যে, হ্যাঁ 1000, 950, 1000 এমনই বিক্রি করতেছে, আমরাও বিক্রি করি 1000 টাকা বিক্রি করি।
1000 উপরে।
এখন প্রাইস কমছে ইনশাল্লাহ, আমরা কমাই দিচ্ছি, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে, বললেন হইলো 800 টাকা, সাথে কিন্তু একটা গিফট ক্লোবজি নিয়ে 800 টাকার ভিতরে কিন্তু kem cot thai পেয়ে যাচ্ছেন।
800 টাকা রাখবে, 800 টাকা রাখবে, হ্যাঁ রাউন্ড ফিগার 800, একটা গিফট পেয়ে যাবে, 800 টাকা পড়বে। হ্যাঁ হ্যাঁ, আর দেখা গেছে আপনি body cream তিনটা, আর যদি তিনটা কেউ নেন, যেহেতু বলছেন একটা অফার আছে এখানে, তিনটা যদি নেন, সেক্ষেত্রে আমি ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো।
হ্যাঁ, তিনটা যদি একসাথে নেয় একটা প্যাকেজ।
হ্যাঁ, 2400 টাকা তিনটা ইনশাল্লাহ, তিনটা ইউজ করতে হবে।
আচ্ছা, এরকম প্যাকেজ কয়টা ইউজ করতে হবে? তিনটা ইউজ করতে হবে।
হ্যাঁ, যদি তিনটা যদি কেউ নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো।
তিনটার সাথে তিনটা ক্লোবজি গিফট, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
তিনটা ক্লোভ যে পাবে ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, 2400 টাকা তিনটা প্রোডাক্টে দেবে এবং ডেলিভারি চার্জ ফ্রি।
তিনটার সাথে কত
আর সেই ক্ষেত্রে আমাকে বিকাশ করতে হবে 100 টাকা, আর প্রোডাক্ট হাতে পাবে 2300 টাকা দিবে
ডেলিভারি চার্জ? সাথে কিন্তু তিনটা ক্লোবজি কিন্তু গিফট পাচ্ছেন, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
ফ্রি, অ্যাডভান্স করতে হবে।
বাট 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে। কোথা থেকে করতে হবে?
এটা আপনার প্রোডাক্টের দাম থেকে 2400 টাকা থেকে না আলাদা কোনো টাকা দিতে হবে।
প্রোডাক্টের থেকে। 2400 টাকা ওইখান থেকে, আলাদা কোনো টাকা দিতে হবে না,
আর যদি একটা না সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে।
সেক্ষেত্রে কিন্তু আলাদা ডেলিভারি চার্জ দিতে হবে,
আর মিনিমাম তিনটা body cream ইউজ করতে হবে পার্মানেন্ট রেজাল্ট পাওয়ার জন্য।
মিনিমাম তিনটা। ওকে, তো ভিউয়ার্স, এই বডি ক্রিমগুলো ইউজ করার আগে অবশ্যই একটা হোয়াইটেনিং সাবান দিয়ে আপনার ফুল বডিটা আগে ওয়াশ করে নেবেন, তারপর কিন্তু এই বডি ক্রিমগুলো অ্যাপ্লাই করবেন, তাহলে দ্রুত কাজ করবে।
বডি অ্যাপ্লাই করলে ভালো কাজ করবে, কার্যকারিতা ফাস্ট করবে। হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এ পর্যন্ত ভিউয়ার্স। ভালো লাগলে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।